আসসালামু আলাইকুম ইব্রাহিম সবাই কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সুস্থ আছেন আজকে নিয়ে আসলাম হচ্ছে আমরা কিভাবে বাচ্চা ফোটাই সেটা দেখানোর জন্য আর আপনারা যারা হচ্ছে বাচ্চা নিতে আগ্রহী কিংবা যারা হচ্ছে বাচ্চা নিতে চান অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের হাসপাতালে চলে আসবেন দেখে শুনে বুঝে হচ্ছে আপনারা বাচ্চা নিতে পারবেন আমাদের এখানে হচ্ছে আপনারা এক গ্রেট মানের খাঁকি ক্যাম্বেল এবং হচ্ছে ব্ল্যাক হোল বাচ্চাগুলো পেয়ে যাবেন যারা নিতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই আমাদের হাসারিতে চলে আসবেন আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হচ্ছে আমাদেরকে পেয়ে যাবেন আর বিস্তারিত জানতে পারবেন আর সারা বাংলাদেশে হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন আর যদি চান তাহলে সরাসরি এখান থেকে দেখে হচ্ছে বুঝে তারপরে হচ্ছে আপনারা নিতে পারবেন যারা হচ্ছে বাচ্চা নিতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ